মোহাম্মদ আমির হোসেন, আমার বাড়ি পাবনা চাটমোহর থানা, হরিপুর ইউনিয়ন, ৯ নম্বর ওয়ার্ডে মস্তালিপুর গ্রাম। আমার এই হার্টের সমস্যার জন্য আমি ঢাকাতে ডাক্তার দেখাই। ডাক্তাররা বলে, পরীক্ষা নিরীক্ষা করার পরে বলে যে বাইপাস সার্জারি করা লাগবে। তখন আমি ডাক্তার ওয়াহাব খানের সাথে শরণাপন্ন হই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, OR Khan Charitable Foundation এর সদস্য। আমার সামনে যে উনি বসে আছে উনি মোহাম্মদ আমির হোসেন, ওনার বাসা মস্তালিপুর, চাটমোহর উপজেলা, জেলা পাবনা। তো ওনার হার্টের সমস্যা, তো হার্টের সমস্যার কারণে উনি ঢাকাতে যায়। ঢাকাতে সোহরাওয়ার্দী মেডিকেলে ডাক্তার দেখানো হয়। ডাক্তার দেখানোর পর ডাক্তাররা পরামর্শ দেয় ওনাকে হার্টের বাইপাস অপারেশন। তো ওনার আর্থিক অবস্থা খুবই সংকটাপন্ন, ওনার পক্ষে হার্টের অপারেশন করা পসিবল না। সে কারণে উনি আমাদের OR Khan Charitable Foundation এর চেয়ারম্যান ডাক্তার ওয়াহাব খানের সাথে যোগাযোগ করেন। ডাক্তার ওয়াহাব খান তাৎক্ষণিক তাকে আশ্বস্ত করেন, তিনি তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। সেই লক্ষ্যে ডাক্তার ওয়াহাব খানের নির্দেশনায় আজকে আমরা আসছি মোহাম্মদ আমির হোসেনের বাড়িতে। আমরা আজকে আসছি আমির হোসেনের কাছে ৩০,০০০ টাকা একটা চেক প্রদান করতে। আমরা আশা করি এই চেকের মাধ্যমে উনি চিকিৎসা করে যতটুকু সম্ভব উনি সুস্থ হয়ে যাবে। এবার আপনার সমস্যাগুলো আপনি একটু যদি আমাদের বলতেন, কি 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 ধরনের আপনার সমস্যা?
আমার হাঁটলে, শুধু হাঁটলে, হাঁটার পরে বুক ব্যথা করে, তারপরে গলা, পরে হাত, এটাই মানে ২ মিনিটও হাঁটতে পারি না, কোনো কর্ম তো করবেরই পারি না।
এখন কি আপনি কাজ করতে পারেন?
না, না, করতে পারি না কাজ।
আচ্ছা, আমরা যেটা জানতে পারছি প্রাথমিক অবস্থা ওনার মুখ থেকে শুনতে পারলেন, আসলে ওনার আর্থিক অবস্থা খুবই নড়বড়ে অবস্থা। তো ওনার পক্ষে আসলেই চিকিৎসা ব্যয় বহন করা সম্ভব না। যদি কোনো বিত্তবান ব্যক্তি বা কেউ যদি ওনাকে আরেকটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে উনি উপকৃত হবেন বলে আমরা বিশ্বাস করি। আচ্ছা, ওনাকে আমাদের OR Khan Charitable Foundation এর পক্ষ থেকে ৩০,০০০ টাকার নগদ চেক আমরা ওনাকে ওনার হাতে উঠাই দিচ্ছি। নেন, আপনি চেকটি বুঝিয়ে পেয়েছেন?
হ্যাঁ।
এখন আপনার চেকটি পেয়ে আপনার অনুভূতি কি? এই চেকটা পেয়ে কি আসলে আপনার কোনো কাজে আসবে বা আপনার কোনো উপকার হবে? আপনার অনুভূতিটা আমাদের একটু প্রকাশ করুন।
হ্যাঁ। হ্যাঁ, চেকটা পেয়ে অবশ্যই উপকার হবে আমার। ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ, আমার জন্য অনেক কিছু করেছে, আশা করি আরো করবে, যাতে আরো আগায় যায় বলে বলা বক্তব্য শেষ করলাম।
এবং